আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে প্রথম আমার কাজ শুরু হয়েছে, আমার বিজনেসের কাজ। আজকে প্রথম দিন। হেল্পিং হ্যান্ডরা কেউই নেই, ডেলিভারি ম্যানও আমার রেগুলার যে ডেলিভারি ম্যান কাজ করে তিনিও নেই। আল্লাহর নাম নিয়ে একদম সকাল সকাল ফজরের নামাজের পরপরই কাজ শুরু করে দিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই আমি চুলায় ডাল এবং ভাত বসিয়ে দিয়েছি। ডাল এবং ভাত হতে সবথেকে বেশি সময় লাগে। তো ভাত এখানে প্রথমে এক পাতিল বসিয়েছি। ঘড়ির কাঁটায় তখন মেবি 6টা বাজতে এখনও 10 মিনিট বাকি আছে। এরপরে ভাত আরও বসাতে হবে। ঈদের পরে আজকে প্রথম অফিসে লাঞ্চ দিচ্ছি, সেজন্য ঈদ উপলক্ষে সবাইকে মিষ্টিমুখ করাবো আমাদের পক্ষ থেকে। ডেজার্ট আইটেম থাকবে, সেজন্য ফিরনি করব। ফিরনির জন্য চাল ভিজিয়ে দিয়েছি, পোলাওর চাল। পাশাপাশি ভাতের চালটি আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। চাল যত ভালো ধোয়া হবে ভাত খেতে ততটাই ভালো লাগবে, ভাত ঝরঝরা হবে। আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা সবাই ঘুমাচ্ছে। এত সকালে তাদের ওঠার কথাও না। আমার হাজব্যান্ড নামাজ পড়ে আবার শুয়ে পড়েছে। তাকে বললাম যে এখন আরও কিছুক্ষণ শুয়ে থাকো, রান্নাবান্না শেষ হলে আমি ডাক দেব। এরই মাঝে আমার ডালের বলক এসে গিয়েছে। চুলার আঁচটি কমিয়ে দিয়েছি। শুধু কি চাল ধুলে হবে, চারপাশে খেয়াল রাখতে হয়। এই যেমন ডাল বলক এসেছে, যদি না দেখতে পেতাম তাহলে আমার চুলা ঘর সব কিছুই নোংরা হয়ে যেত ডালের পানি পড়ে। চালটি ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি পানি ঝরে যাওয়ার জন্য। এখানে একসাথে আমি প্রায় 4 কেজি চাল বসিয়েছি। 4 কেজি চালের ভাত একসাথে রান্না হবে। এরপরে আরও এক পাতিল ভাত রান্না করব, যদি প্রয়োজন পড়ে আরও এক পাতিল রান্না করব। আজকে মোটামুটি প্রায় 70 জনের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। প্রথম অফিস, সেজন্য হয়তো লোকজন বেশি হবেন না। আবার আমি দুই জায়গায় খাবার বন্ধ রেখেছি ডেলিভারি ম্যান সংকটের কারণে, শুধু এক জায়গায় দিব। যেখানে দিব সেখানে আমার হাজব্যান্ড নিয়ে যাবেন, আমার হাজব্যান্ডের সাথে একটি ছেলে থাকবে শুধু ব্যাগগুলো ক্যারি করার জন্য। আমার হাজব্যান্ডের যেহেতু ভারী জিনিস ক্যারি করা ডাক্তারের নিষেধ আছে, সেজন্যই তার সাথে একটি ছেলে রেখেছি। যদিও ছেলেটি পরের দিন সময় দিতে পারবে না, তার অফিস আছে। সে আমাকে বলল যে প্রথম দিনেই একদিন সময় দিতে পারবে, তা আমিও রাজি হয়ে গেলাম। ভাবলাম যে প্রথম দিন আপাতত সামলাই, পরের দিনটা পরে দেখা যাবে, সেদিনও হয়তো একটা না একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে। কষ্ট হলেও একটা না একটা কিছু ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে। এর মাঝে আমি দুধগুলো রেডি করে নিচ্ছি ফিরনি করার জন্য। ভাত আর ডাল হয়ে গেলেই ফিরনিটি বসিয়ে দেব, কারণ ফিরনি যতই ঠান্ডা হয় ততই মজা। ফিরনিটি রান্না হওয়ার পরপরই প্যাকেট করে ফেলতে হবে। আসলে নিজের কাজ নিজে করতে আরামই লাগে, কিন্তু কাজ বেশি হওয়াতে তো হেল্পিং হ্যান্ড ছাড়া হয় না। হয়তো দু একদিন ম্যানেজ করা যায়, এই আর কি। বিজনেসের কাজ, সংসারের কাজ সব কিছু সামলিয়ে ভিডিওগুলোতে ভয়েস ওভার দিতে হয়। আমি যখন ভিডিও তৈরি করি, মানে কন্টেন্ট তৈরি করি তখন কিন্তু আশেপাশের শব্দগুলো শোনা যায়, এটাই আমার আফসোস। আমি সঠিক সময় বেছে নিতে পারি না ব্যস্ততার কারণে। যাই হোক, ভাত আর ডাল হওয়ার পাশাপাশি আমি সবজি, মাছ, মুরগি এগুলো রেডি করে নিচ্ছি। কিছু সবজি এখনও কাটা বাকি আছে। ডালটা বলক এসে গিয়েছে, ডালটা হয়ে গিয়েছে, ডালটাতে বাগার দিতে হবে। ভাবলাম যে আগে ডালে বাগার দিয়ে নিই, বাকি কাজটুকু পরে করব। কাজ করছিলাম আর টেনশনও হচ্ছিল সঠিক সময়ে কাজগুলো শেষ করতে পারবো কিনা। একা একা রান্নাবান্না শেষ করে আবার নিজে একা একা প্যাকেট করব, সেজন্য টেনশনও কাজ করছিল সঠিক সময়ে রান্না শেষ করতে পারবো কিনা। ঘড়ির কাঁটায় যখন 7টা বেজে 10 মিনিট, তখন আমার ডাল হয়ে গিয়েছে, ভাত এক পাতিল হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি যখন কোনো কাজ করি তা মন দিয়ে করি, ভালোবেসে করি, এটাতেই আমার কাজের গতি আসলে বেড়ে যায়। মন থেকে যে কোনো কাজ করলেই কাজের গতি বেড়ে যায়। পোলাও চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এটি ফিরনির জন্য রেডি করব। ব্লেন্ডারে আধা ভাঙা করে নিব। পাশাপাশি কিছু বাদাম ভিজিয়ে দিয়েছি, বাদাম কিশমিশ। ফিরনিতে বাদাম কিশমিশ তো দিতেই হবে। ভাত আর ডাল শেষ করার পরে ফিরনির চালটা রেডি করার পরে আমার গলাটা একদম শুকিয়ে আসছিল। তখন প্রায় 7টা বেজে 30 মিনিট। ভাবলাম যে একটু চা খাওয়া দরকার, একটু চা খাইলে এনার্জি লেভেলটা আরেকটু বেড়ে যাবে, কাজের স্পিডটা আরেকটু বেড়ে যাবে। এক পাশে ফিরনির জন্য দুধটা বসিয়ে দিয়ে দিচ্ছি, আর অন্য পাশে আমার নিজের জন্য চা করে নিচ্ছি। এই তো রান্নাবান্না সব কিছু শেষ করে প্যাকেটিংয়ে চলে আসলাম।
রুই মাছ ভুনা ছিল মেনুতে, যারা মাছ খাবেন না তাদের জন্য মুরগি ছিল, মিক্সড সবজি ভাজি ছিল, ভাত, ফিরনি, ডাল। প্রথম দিনের কাজ ভালোভাবে সম্পন্ন করেছি। পরের দিনের জন্য এখন আবার নতুন করে চিন্তা করতে হবে, পরের দিন কিভাবে সব কিছু সামলাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে একটু সাপোর্ট করতে যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে প্লিজ ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো সব কাজ শেষ করে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে 2 ঘন্টার মতো রেস্ট নিয়েছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।